গোপাল কিন্তু ছোটবেলা থেকেই খুব দুষ্টু ছিল। পড়াশোনায় তার কিন্তু একদমই মন ছিল না। মাঝে মাঝেই সে পাঠশালায় যেত না। একদিন হলো কি, গুরুমশাই পাঠশালায় যাওয়ার পথে দেখলেন গোপাল বারোয়ারি তলায় অনেক ছেলেদের সঙ্গে খেলছে। তিনি কিছু না বলেই চলে গেলেন। পরদিন গোপাল যখন পাঠশালায় গেল, তখন গুরুমশাই বললেন, কী রে গোপাল, কাল যে পড়তে আসলি না? গোপাল বলল, গুরুমশাই, কাল আমার মুখ দিয়ে দারুণ ধোঁয়া উঠছিল, তাই দেখে মা বললেন, বাবা গোপাল, আজ তোকে আর পাঠশালায় যেতে হবে না, তোর পেটে নিশ্চয়ই আগুন লেগেছে, কখন কি হয়ে যায় বলা তো আর যায় না। গুরুমশাই বললেন, তা বাপু, এর আগে পরপর দুদিন তো আসলি না, কেন রে? গোপাল বলল, আমাদের পাশের বাড়ির কলুর বউটার হঠাৎ গঙ্গাপ্রাপ্তি হলো, তাই মা বললেন, বাবা গোপাল, কুলুর বউটা মরে গেছে, আমাদের দুদিন অশৌচ পালন করতে হবে, ওই দুই দিন আর তোকে পাঠশালায় যেতে হবে না। কুলুর বউ মরল আর অশৌচ পালন করতে হলো আমাদের। তখন গুরুমশাই বলল, এমন আজগুবি কথা বাপু কোনোদিনও শুনিনি তো, তা এর আগেও তো একদিন পড়তে আসলি না। গোপাল তখন হেসে বলল, সেদিন আর কামাই হলো কি করে গুরুমশাই, সেদিন তো আপনার সঙ্গে আমার দেখাই হয়েছিল। গুরুমশাই বললেন, এই নাপিতের ব্যাটার সঙ্গে কথায় কিছুতেই আর পারা যায় না। তিনি তারপর গোপালকে আর কিছুই বললেন না।